আজকে দেখাবো কাইসা ভিলা মডেল নাম্বার KB 6627, 6 পিসের কাইসা ভিলা সেট দেখাবো, যেটা হচ্ছে 9 লেয়ারের তৈরি। এই যে দেখেন 9 লেয়ারের তৈরি, induction base gas, current, induction সব চুলা হবে। এবং এটা পোড়া লাগবে না, কারণ এটার মধ্যে যে লেয়ারটা অনেক মোটা, 9 লেয়ারের তৈরি, যেটা ফিক্সড হ্যান্ডেল করা এবং <clears throat> golden কাজ করা। এগুলো কখনো নষ্ট হবে না, উঠবে না। এবং আনব্রেকেবল গ্লাস। এটা হলো সাইজগুলো হচ্ছে 24, 22 আর হচ্ছে আপনার 18, এই তিনটা সাইজ এই মিলে আছে। এটা আমি সাইজগুলো যদি দেখাই দিই আপনাকে তাহলে বুঝতে পারবেন। এখানে সাইজগুলি লেখা আছে, এই যে এই পাশে, এই যে দেখেন সাইজগুলি আর দেওয়া আছে এখানে 18 সেন্টিমিটার, এরপরে হচ্ছে আপনার 18, পরে হচ্ছে আপনার এখানে আছে 22 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার। এখানে আপনার তিন সাইজের তিনটা থাকবে। আর এগুলো হচ্ছে অনেক হেভি মাল এবং সব ধরনের চুলায় সব ধরনের খাবার রান্না করা যাবে। এটা হচ্ছে ফিক্সড হ্যান্ডেল একটা সেট, যেটা 304 গ্রেডের স্টিল দিয়ে তৈরি, সুইজারল্যান্ডের স্টিল। সুইজারল্যান্ডের কাইসা ভিলা এখন ডিজনি কোম্পানি ইম্পোর্ট করতেছে। আর এই সেটটা অল্প সময় দ্রুত রান্না হয়, খাবার পোড়া লাগে না, দাগ পড়ে না। এই সেটটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন।